ঘড়িতে বাজে 6:53, সন্ধেবেলা আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের শিলিগুড়িতে তৃতীয় দিন সন্ধেবেলা, ঠিক আছে? তো আজকে শিলিগুড়িতে তৃতীয় দিন এবং আজকেই লাস্ট, আজকেই শিলিগুড়িতে লাস্ট ভিডিও হবে। সকালবেলা আমরা বেরিয়ে যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু দেখাবো, চলো দেখতে থাকো। বেরিয়ে পড়েছি নতুন একটা কোনো খাবারের দোকানের খোঁজার উদ্দেশ্যে তোমাদের জন্য। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো তো দাদা কিন্তু চলে এসেছে। দাদা আজই কিন্তু তোমার সাথে লাস্ট ঘোরা আমাদের, হ্যাঁ আজকে নতুন নতুন জায়গায় নিয়ে যাবে।
হ্যাঁ, তো আজকে নতুন লাস্ট ঘোরা, আজকে নতুন নতুন জায়গা নিয়ে যাবো। লাস্ট
আজই কিন্তু তোমাকে লাস্ট আমরা বিরক্ত করব, তারপর কিন্তু আর দাদার সাথে কবে দেখা হবে বর্তমানে বলা অসম্ভব।
বিরক্তই আছে।
ঠিক আছে দাদা, তাহলে চলো দাদাকে লাস্ট দিন আজকে জমিয়ে কষিয়ে দাদাকে জ্বালাবো আজকে। চলো চলো চলো। আচ্ছা দাদা, আমরা এখন কোথায় এসেছি? এটা মানে কলকাতার মিনি চাঁদনি মার্কেট বলা যেতে পারে নাকি?
আমার শিলিগুড়ি বিধান মার্কেট। হ্যাঁ একদম, ছোট ভাই, ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, কলকাতার চাঁদনি মার্কেটই শিলিগুড়ির বিধান মার্কেট বলা যেতে পারে নাকি? দেখতে পাচ্ছ চারিদিকে সব ইলেকট্রনিক্স এর দোকান, একদম কলকাতার চাঁদনি মার্কেট। এখানে কিন্তু দেখতে পাচ্ছি শিলিগুড়িতে এখনো গণেশ পুজো চলছে। আজকে কিন্তু আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে এবার বিধান মার্কেটে বা মিনি চাঁদনি বা ওয়েলিংটন যেটাই বলো না কেন, তাই তো দাদা? কি কি পাওয়া যায় এখানে গো?
হ্যাঁ একদমই। এখানে জুতো, ঝাঁটা, মানে বিভিন্ন রকম চাইনিজ আইটেম।
আচ্ছা তুমি তো কলকাতা গেছো, তো কলকাতাতে যে চাঁদনি ওয়েলিংটন মার্কেটটা দেখেছো, তো same এরকম?
হ্যাঁ, same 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 same
মানে আমাদের যেমন কলকাতায় ধর্মতলাটা সবাই হোলসেল জিনিস কিনতে যায়, তোমারও কি এখানে সেম?
same.
আচ্ছা ঠিক আছে। আর এখানে ঘুরতে ঘুরতে খেয়াল করে যেটা দেখলাম, ঠিক আছে, এখানে কিন্তু মার্কেটে সবকিছুই মোটামুটি পাওয়া যায়, কসমেটিক্স থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেম, কাপ, গ্লাস সবকিছুই কিন্তু মোটামুটি এখানে পাওয়া যায়। চলো পুরো বিধান মার্কেটটা আজকে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, একদম অলিতে গলিতে গিয়ে। চলো তো এখন কিন্তু আমরা ঢুকছি শিলিগুড়ির মোমো গলিতে, ঠিক আছে? আর এদিকে ঢুকে দেখতে পাচ্ছি চারিদিকে মোমোর দোকান রয়েছে, দেখতে পাচ্ছ? যেদিকে তাকাবে খালি মোমোর দোকান, দেখেছো চারিদিকে মোমোর দোকান।
কত কত কত? 40 টাকায় 10 পিস। আরে মানে 4 টাকা করে পিস। সাবাস। চিলি বাবা খায় 50 টাকা প্লেটে। আচ্ছা 50 টাকা করে পিস। চিলি 8 পিস। আচ্ছা 8 পিস।
আর যেতে যেতে দেখতে পাচ্ছি এখানে একটা কুলফি মালায়ের গাড়ি আসছে, দেখতে পাচ্ছ? একদম চালতা ফিরতা দোকান। আর এরকম দোকান কিন্তু এখানে অনেক এরকম দোকান রয়েছে, যেমন একটা দেখতে পাচ্ছ।
পুরো মনে হচ্ছে দাদা, পুরো মনে হচ্ছে কলকাতা ধর্মতলায় চলে এসেছি। শিলিগুড়িতে রয়েছি মনেই হচ্ছে না, মনে হচ্ছে ধর্মতলায় ঘুরছি, ধর্মতলায় ঘুরছি, একদম ধর্মতলার লোকেশন দেখছি। চলো, সো গাড়ি কিন্তু আবার আমাদের বেরিয়ে গেছে, ঠিক আছে, আমরা আবারও যাচ্ছি নতুন কোনো গন্তব্যের উদ্দেশ্যে। চলো ওঠা যাক। এই ও মা, চলো হয়ে গেছে, চলো। হংকং মার্কেটে ঘুরে আমরা চলে এসেছি এবার জিম সেন্টারে। দেখা যাক বডিটা চেঞ্জ করতে পারি না জিম করে। চলো চলে এসেছি কিন্তু জিম সেন্টারে। তাহলে দাদা আজকে কি হবে নাকি একটু জিম?
দেখো দাদা এখন ব্লগ করছে।
তো মাইক অত কাছে নিও না, ফেটে যাবে, কথা ফেটে যাবে। মাইক যদি রাখতে চাও এরকম দূরে রাখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দাদা এখন জিম করছে।
আমি দাদা আমি 3 মাস হলো জিম করছি।
হ্যাঁ হ্যাঁ ঝুলো ঝুলো, হ্যাঁ ঠিক আছে। দাদা এখন 50টা মারবে।
স্ট্রাকচার তৈরি করা সেটা নয়, আমি মনে করি যে বডি ফিটনেস একটা রাখা, খাওয়া দাওয়া, আমরা সবসময় মানুষ দেখবেন যে হচ্ছে মানে সারাক্ষণ
আরে ঝুলো না, একবার ঝুলো। ঠিক আছে ঠিক আছে।
তুমি কিন্তু গাইড করছো না, হবে না এইভাবে, হবে না এইভাবে, এই থেকে এরকম হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এইখানে ধরো, যে এখানে, এখানে ধরো, এখানে ধরো।
আচ্ছা, সো আজকে শিলিগুড়িতে আমাদের লাস্ট দিন, তার জন্য কিন্তু এদিকে সৃজিত দা, এই দাদা, আর যে দাদার বাড়ি ছিলাম সেই দাদাও কিন্তু রয়েছে। তাই দাদা আজকে লাস্ট দিন, আজকে ভালো মতন আমরা সবাই মিলে ঘুরে নিই, কেননা আবার কবে আসা হবে কোনো ঠিক নেই। চলো।
তো নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে আসছি রূপদা ধাবা শিলিগুড়িতে। এটা বহু পুরনো একদম ধাবা, এখানে সব রকম ভেজ আইটেম পাওয়া যায়।
আচ্ছা
চলো কি পাওয়া যায় ভিতরে যে দেখছি, চলো আসো।
চলো চলো, দাদা কিন্তু গাইড করছে আজকে ব্লগটা, দাদা বানাচ্ছে। আর দাদা কিন্তু নিয়ে চলে এসেছে রূপদা ধাবাতে, তাই তো দাদা? কি খাওয়া দাওয়া হবে?
এখানে সব ভেজ আইটেম আর কি, এখানে
নন ভেজ হয় না?
নন ভেজ হয় না, এটা অ্যাকচুয়ালি এখানে সব মারোয়ারিরা খাওয়া দাওয়া করে, তো veg item, veg item.
আচ্ছা, ভেজ হোটেল নাকি? তো গাইস ঘড়িতে বাজে 12টা 19, মানে রাত 12টা 19 বেজে গেছে। আমরা দাদার বাড়ি এসে গেছি, খাওয়া দাওয়া তো করে আসলাম, সেটা তো ব্লগ আসছেই। তো এইবার আমাদের শিলিগুড়ি থেকে চলে যাওয়ার পালা, ফেরার পালা অবশ্যই। তো তার জন্য এখন আমি যেটা করছি সেটা হচ্ছে যে জিনিসপত্র সব দেখতে পাচ্ছ ছড়ানো ছিটানো রয়েছে, এখানে চার্জার, ব্যাগ সব কিছু রয়েছে, এই পাশে জামা প্যান্টও রয়েছে, সব কিছু এখন রাত্রির বেলা গোছাবো। তো অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো সেরে নিই। ব্লগটা আজকের মতন এখানে এন্ড করছি। কালকে সকালে যাব আমরা আবার এনজিপি স্টেশন, সকালবেলা আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি। Tata, bye bye, good night, দেখা হচ্ছে কাল সকালে। টাটা।